এবার আমরা আসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটা ঘটনা আছে যেই ঘটনাগুলো জেরুজালেমের সাথে যুক্ত মসজিদ আল সাথে যুক্ত এক গলিবাতির রুম পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু তাআলা বললেন রোমরা বিজয় হবে এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর ওসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নি পূজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল জেরুজালেম দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নি যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশ্রিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদ সাহসমের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল পুস্তুন্তুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদে আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানেরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপুজোকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশ্রিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যের অগ্নি কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদ আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাতের রুম আর মক্কায় বসে মোহাম্মদ আসলাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা এখান থেকে বুঝা যায় যে আকিদা যেটেই হোক যদি মুসলমানদের হাতে থাকে

ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু নিয়ে গেছেন মসজিদে আকসাই যেই মসজিদে আকসার চারিদিকে বরকত দিয়ে घेरा আছে আল্লাহ আল্লাহ কোরআনে বলেছেন আল মসজিদ আল আকসা আল্লাজি বকনা হাওলা ওই মসজিদ আল্লাহ নিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যার চারিদিকে বরকত দিয়ে घेरा আছে মিরাজে

মোহাম্মদ ইসলাম জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম মিলে কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালাত আদায় করতে বলছেন মসজিদ আকসা মুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসা মুখী অথচ তখন মাহমুদ আসলাম কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার এই কাবা রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরেও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহ নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবাহ এটাই হেকমা ছিল আল্লাহ সুবাহ এটাই হেকমা ছিল যে মোহাম্মদ মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে কাবা কাবার পাশে রেখে মুহাম্মদ আযযামকে সালাত আদায় করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হিকমতই যেই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মতে মুহাম্মাদীর এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসূল সাল্লাল্লাহু জীবনী থেকে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজালেম বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বুঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রাসুল্লাহ ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালে মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ ইসলাম খালিদ বিন ওয়ালিদকে সাইফুদ্দিন সৈফুল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কিন্তু ওটা তো তার সেন্টার ওটা তো তার হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা আমার আকসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবেন আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি প্রথম সহিহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু যিনি পরবর্তীতে স্থান গ্রহণ করেছিলেন হুদাইবিয়ার যখন সন্ধি হয় তখন মোহাম্মদ ইসলাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশা স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নেবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত হবে হাদিস বলে দিচ্ছি যে মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তখন আমরা জানিয়ে না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেল আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলাই সালাতামের সুন্না বললাম ইব্রাহিম আলাইসালামের এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদ ইসলাম তারা খাতনা করে তো ঘটনা কি বলতো তো বলে ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের লম্বা ঘটনা মোহাম্মদের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদামের আগে কি রাজা ছিল মোহাম্মদের আগে কি কেউ নবী ছিল এগুলো সবচেয়ে জিজ্ঞেস করছে কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার দাদার তার দেখাদেখে ও নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদামের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি

বসে আছে কোথায় আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহ আবাহ এটাও রসুল সাল আলী আসালামের জীবন দশায় মসজিদ আকসার সাথে মোহাম্মদ সাল আলী আসলামের সম্পর্ক যে মসজিদ আকসা তখন যে শাসন করছে যে রোমান বাদশাহ শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লা সাল্লামের জীবদ্দশায় দুইটা যুদ্ধ ছিল জেরুজালেম বিজয় করার জন্য এক মুতা আর এক তাবু এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম যে এটার পিছনের প্রেক্ষাপট কি মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসুল সাল্লাহ আলি আসাল্লামের মৃত্যুর পর যখন আবু বকর রদিয়াল্লাহ তালা আনু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মাতে মোহাম্মাদির মধ্যে যারা জাকাত অস্বীকার করলো উম্মতে মহাম্মাদির মধ্যে নতুন নবুয়দের দাবিদার করলো তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধ থেকে হয়েই তিনি এবার নির্দেশ দিলেন তোমরা জেরুজ আলম বিজয় মসজিদ আসা বিজয় আবু বকরিজি তার জীবদ্দাসে সম্ভব হয় তারপরে অমর রাদিয়াল্লাহু তাআলা হয়ে এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন কিন্তু ওমর জেলা তালান এসে একটা বিধান পরিবর্তন করলেন খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জার্রাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দেন আবু ওবায়দা ইবনুল জার্রাহ একদিকে যুদ্ধ করছে খালিদ বিন ওয়ালিদ আর একদিকে যুদ্ধ করছে যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যে যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানেরা জেরুজালেম বিজয় করতে পেরেছে সেটা যে ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবি মৃত্যুবরণ করেছিলেন তিন লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু বাইদেব নুল জার্রাহ কিন্তু আবু বাইদেব নুল জার্রাহ রোমানদের তিন লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না তিনি পাল্টার চিঠি লিখে পাঠালেন ওমর জিল্লাহ তা বরাবর আমিরুল মোমিন খালি ফাতুল মুসলিমিন যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা কুফুরি হবে নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে মদিনা থেকে সাহায্য স্বরূপ সেনাবাহিনী পাঠান ওমর রাদিয়াল্লাহু তাআলা সেনাবাহিনী না পাঠিয়ে পাল্টা চিঠিতে লিখে পাঠালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা লিখে পাঠালেন ফালা ওয়ালা ওমর জোলা দাঁড়ানো পাল্টা একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্য নয় বলেন আল্লাহ অবতবার